মুখ দেখাতে পারছে না, সুমিকে এত রোস্ট করেছে যে মুখ দেখাতে পারছে না। প্লিজ একটু আমরা মুখ দেখতে চাই।
মুখটা ঘোরাও, লজ্জা পাওয়ার কিছু হবে না।
প্লিজ একটু আমরা মুখ দেখতে চাই প্লিজ।
আরে মুখটা না হয় দেখাচ্ছে না, কিন্তু গাঁটটা তো দেখাচ্ছে।
রোস্টাররা রোস্ট করার সময় মনে থাকে না যে পরে কোনো ক্রিয়েটারদের সঙ্গে দেখা হবে।
তুই নিজেকে ক্রিয়েটর ভাবিস? What a joke, what a joke. Sorry, হ্যাঁ সরি।
রোস্ট করে আমাদের খাবার সার্ভ করছে, আমি খুব খুশি হয়েছি।
আরে বেশি খুশি হোস না, পাঠা বলি হওয়ার আগে ওরকম খাইয়ে নেয় পাঠাদেরকে, তেমন তোদেরকেও খাওয়াচ্ছে।
আমি লাইভ রোস্ট করতে পছন্দ।
এই এক ছাগল মার্খা যে মুখ খুললে হেগে দেয়, যার গ্রুপের লোকেরাই ওকে রোস্ট করে দেয়।
ছাবড়িদের লিডার আমাদের হৃদয় দা।
আমি পারি না আর পারি না।
ছাবড়িদের দালাল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই। দাদা গো ব্যথা ব্যথা ব্যথা, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, ব্যথা চুলকানি নিয়ে ভুগছেন তো আমার কাছে আছে আচার্য।
আচ্ছা ওই মলমটা তোর কাছেই রাখ, কারণ এই ভিডিওটা দেখার পরে ওই মলমটা তোরই কাজে লাগবে।
একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ করব।
রিচার্জ করব।
ওটা রিসার্চ, রিসার্চ, রিচার্জ না। আর রিসার্চটা তোর প্রতিই বেশি হবে আজ। তো ভিডিওটা স্টার্ট করা যাক।
খারাপ লাগে না রোস্টার একটা কন্টেন্ট, কিন্তু হৃদয় নিতে
আমি লাইভ রোস্ট করতে।
फैमिली देखती है वरना मैं ऐसे ऐसे गाली दूं।
আমি লাইভ রোস্ট।
তাই চোদাই, মানে হৃদয়, তুমি এসব করেছো? তুমি তো মুখ খুললেই হেগে দাও। তা দেখি তোমার রোস্ট কেমন।
মুখটা ঘোরাও, লজ্জা পাওয়ার কিছু হবে না।
এটাকে রোস্ট বলে?
হ্যাঁ ঠিকই, এটাকে রোস্ট বলে।
আমি পারি না আর পারি না।
একটা কথা জিজ্ঞাসা করবো, একটা কথা জিজ্ঞাসা করবো।
শিল মাইরা দেবো।
আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে একটা জিনিসে, যে মানুষ সবার কাছে আমাদের গাল খাওয়ায় সে আজকে নিজে আমাদের খেতে দিচ্ছে।
আরে বেশি খুশি হোস না, পাঠা বলি হওয়ার আগে ওরকম খাইয়ে নেয় পাঠাদেরকে, তেমন তোদেরকেও খাওয়াচ্ছে।
একদম ঠিক, হৃদয় রোস্ট দেখে তো আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম যে ও রোস্ট করছে না হাঁকছে। না মানে আমি একবার দেখি কি রোস্ট করেছে।
মুখটা ঘোরাও, লজ্জা পাওয়ার কিছু হবে না। হ্যাঁ?
এটাকে রোস্ট বলে?
আ আ না না, ওগুলোকে রোস্ট বলে না, ওগুলোকে ছাপড়ি বলে। তোমারও ভুল হয় একটু, ঠিক আছে।
একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ করব।
রিচার্জ করব।
তুই আর কথা বলিস না, তুই কথা বললেই হেগে দিস, তুই আর কথা বলিস না। তারা ছাগল মার্খা, একে কি ছাগলের নাম দিয়ে কি ছাগল বলি একে, তোমরা জানলে তোমরাই কমেন্ট করো তো। তো কিছুদিন হলো এই ছাপড়িগুলো একটা রোস্টারকে একা পেয়ে বহুত অপমান করেছে, মানে যা নাই তাই করেছে। তো এটা ওদের মনে হয়, এটা ওদের মনে হয়, হ্যাঁ এটা ওদের মনে হয়। আসলে ব্যাপারটা হলো যে বিপুরদা কিছু বলেনি ওখানে, বললেই ওরা না খেয়ে চলে আসতো, না খেয়ে চলে আসতো, আর না খেয়ে চলে আসলেই গৃহস্থের অকল্যাণ হতো। আর অভিশাপও দিত, অভিশাপ এদের অভিশাপ লেগেই যাবে, এদের অভিশাপ লেগেই যাবে। ভাগ্যিস তুমি কিছু বলোনি।
আরেকজন মুখ আর এদিকে ঘোরাতে পারছে না, দেখা লুকিয়ে আছে, মুখ এদিকে ঘোরাতে।
তোমাদের 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, চুপ করেছিলাম, যদি কিছু বলতাম না তাহলে হয়তো না খেয়েই বাড়ি চলে যেতে হতো।
একটা রিকোয়েস্ট, কাউকে কিছু রোস্ট করো না এখানে, যে বাড়ি গিয়ে বলবে, এখানে না, এখানে অপমান করলে না খেয়ে খাবারটি নষ্ট হবে, চলে গেলে আবার খাবারটি নষ্ট হবে।
কিছু বলছি না।
হ্যাঁ, thank you.
এখানে হচ্ছে ঐতিহাসিক ও সুমিকে দীপু এত রোস্ট করেছে, দুজন আজকে ইনভিটেশন মানে এক জায়গায় মুখোমুখি হয়ে গেছে।
বিশ্বাস করো না আমি ওর মুখ দেখতে চেয়েছিলাম না ওর মুখোমুখি হতে চেয়েছিলাম। এবার কেউ যদি নিজের মুখটাই আমার পাছার কাছে নিয়ে চলে আসে তখন আমি কি করতে পারি?
তাহলে তুমি পেতে দাওনি কেন? তাহলে পেদো হয়ে যেত।
সমগ্র বৃদ্ধ মানুষদের আনন্দ দিয়ে যায় সময় পাস করার জন্য।
হোক হোক, চলো চলো চলো।
তোমরা ওখানে গেস্ট ছিলে বলেই তোমাদের সম্মান দিয়েছিলাম, যদিও বা এরা ওই সম্মানটারও যোগ্য না।
কোনো সম্মানের যোগ্যই নয় এরা, সেটা সবাই জানে।
ওদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, হৃদয় পট পট করে ওদেরকে রোস্ট করে দিচ্ছে, আমার বুকটা কাঁপছে।
হ্যাঁ বুকটা আরো কাঁপবে, পালস মেশিনটা ধরে বস, না হলে হার্ট ফেল হয়ে যেতে পারে।
এখানে আমাদের মেনু দিয়ে দিয়েছে, আমরা তো ভালোই খেচ্ছি।
কি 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 ভাই, এই কথার বিরুদ্ধে আমি কোনো কথাই বলতে চাই না, এই কথার বিরুদ্ধে আমি কোনো কথাই বলতে চাই না।
খেচ্ছি
কি বলে, কি বলে?
খেচ্ছি খেচ্ছি
কি বলবো?
হ্যাঁ সুমি, তোমার হাত থেকে বেরিয়ে গেছে, ওই দেখো ফোনে কার সাথে কথা বলছে, ও ব্র্যান্ড ডিল করছে।
ব্র্যান্ড ডিল করছে।
কি ও আবার ব্র্যান্ড ডিল করে? ও মানে কোনো ছাগল টাগলের ব্র্যান্ড হলেও সেটা ডিল করে। হ্যাঁ। তা তুই কি প্রজাতির ছাগলের ব্র্যান্ড ডিল করিস? না মানে তুইও তো একটা ছাগল। তো এই ছাগলটা কিন্তু সুমির বয়ফ্রেন্ড। হ্যাঁ তোমরা যাতে ভুলে না যাও তাই আমি মনে করে দিচ্ছি, এ কিন্তু সুমির বয়ফ্রেন্ড। তো এই ছাগলটা কি প্রজাতি সেটা যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। আর ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।